নমস্কার বন্ধুরা, সব কেমন আছেন? আপনারা কি জানেন netaji আর হিটলারের মধ্যে একটা গোপন সাক্ষাৎ হয়েছিল সাতাশে মে উনিশশো বিয়াল্লিশ সালে পূর্ব প্রুশিয়াতে, যেটি বর্তমানে পোল্যান্ডে অবস্থিত। কিন্তু কেন netaji আর হিটলারের মধ্যে এই সাক্ষাৎ হয়েছিল? চলুন বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেসের জাতীয় অধিবেশনে যখন কংগ্রেস নেতাদের সঙ্গে netaji মনোমালিন্য হয়, netaji কংগ্রেস ছেড়ে বেরিয়ে যান। netaji বুঝেছিলেন যে গান্ধীজির অহিংসা পথে ভারত কোনো দিনই স্বাধীন হতে পারবে না। তাই নেতাজির লক্ষ্য ছিল ব্রিটিশ বিরোধী শক্তির সঙ্গে হাত মেলানো। তখন ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের মরশুম। ব্রিটেনের এগেনস্টে লড়ছে তখন জার্মানি, ইটালি, জাপান। নেতাজির উদ্দেশ্য ছিল এই তিনটি দেশের কোনো একটা দেশের থেকে netaji যদি কোনো সামান্য রকম সাহায্য পান এবং তিনি ভারতকে স্বাধীন করতে পারেন। তো এর মধ্যে ঘটে যায় আরেকটা ঘটনা। উনিশশো একচল্লিশ সালে নেতাজিকে ব্রিটিশরা ঘরবন্দি করে দেন। netaji কিন্তু ঘরবন্দি হয়ে থাকা লোক ছিলেন না। তাই netaji খুব সহজেই একজন মুসলিম ব্যবসায়ী মোহাম্মদ জিয়াউদ্দিন নাম নিয়ে পালাতে সক্ষম হয়েছিলেন তার নিজ গৃহ থেকে। কিন্তু নেতাজির লক্ষ্য ছিল পালিয়ে একটা অন্য রাস্তায় চলে যাওয়া। সেই জন্য netaji ঠিকই করেছিলেন যে কলকাতা, পেশোয়ার, কাবুল, তাসখান, মস্কো হয়ে বার্লিনে পৌঁছালো। সোভিয়েত ইউনিয়ন তখন কিন্তু বার্লিন প্রায় অ্যাটাক করতে পারত, কিন্তু নেতাজির লক্ষ্য ছিল যে বার্লিনে যেন কোনোভাবে তিনি পৌঁছাতে সক্ষম হন। ঠিক সেইভাবে উনিশশো একচল্লিশ সালে নভেম্বর মাসে netaji বার্লিনে চলে যান। বার্লিনে গিয়ে প্রথমেই তিনি প্রতিষ্ঠা করেছিলেন আজাদ হিন্দ রেডিও। এই রেডিও ভারতীয় স্বাধীনতা চেতনার জন্য এই রেডিও সংস্থার কাজ অনস্বীকার্য ছিল। এরপর netaji কিন্তু আরো একটা জিনিস প্রতিষ্ঠা করলেন। netaji উনিশশো একচল্লিশ সালে বার্লিনে প্রতিষ্ঠা করে ফ্রি ইন্ডিয়া সেন্টার। এটি একটা ভারতীয়দের অস্থায়ী দূতাবাস ছিল। এখান থেকে রাজনৈতিক ঘোষণাও কিন্তু netaji করত। netaji উত্তর আফ্রিকায় বন্দী ভারতীয়দের নিয়ে গঠন করেন ইন্ডিয়ান লিজিয়ন। প্রায় চার হাজার সৈনিক এতে যোগ দেন। তাদের ইউনিফর্মে লেখা থাকতো আজাদ হিন্দ, এবং তাদের লক্ষ্য ছিল একটাই, ভারতকে যেভাবে হোক স্বাধীন করা। এরপরে ঘটে যায় সেই অসামান্য ঘটনাটা। সাতাশে মে উনিশশো বিয়াল্লিশ সালে হিটলারের গোপন সামরিক দপ্তর রোস্টেনবার্গ পূর্ব প্রুশিয়াতে netaji হিটলারের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। এই সাক্ষাতে ছিলেন তাদের দুজনের সঙ্গে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ইয়াকিম ভন রিবেন্ট্রপ এবং কূটনৈতিক অ্যাডাম ফন টট।
তো বন্ধুরা, এই বৈঠকে আলোচনা কি হয়েছিল? এই বৈঠকে আলোচনা বিষয়বস্তু ছিল মূলত নেতাজির দাবি ছিল জার্মান সরকার যেন ভারতীয়দের স্বাধীনতা সমর্থনে ঘোষণা দেয়, একটি ফ্রি ইন্ডিয়া সরকারকে স্বীকৃতি দেয়, জার্মানি থেকে সামরিক সহায়তা অস্ত্র সাহায্য। হিটলারে বলেছিলেন যে তিনি নেতাজির সাহস ও দেশপ্রেমের প্রশংসা করেন, কিন্তু ভারতের স্বাধীনতা নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দিতে হিটলার অস্বীকার করেছিলেন। হিটলারের বক্তব্য ছিল ব্রিটেন দ্রুত হারবে না, জার্মানির পক্ষে ভারতের পর্যন্ত পৌঁছানো অসম্ভব। তাই তিনি পরামর্শ দেন নেতাজিকে যে নেতাজি যাতে জাপান চলে যায়, জাপান গেলে কিন্তু নেতাজি জাপানের কাছ থেকে কিছু সহায়তা পেতে পারেন। তবে হিটলারের সকল নীতির কিন্তু নেতাজি সমর্থন করেননি। হিটলার বলেছিলেন যে আর্য রক্তের বাহক একমাত্র জার্মানরা, এবং হিটলার কিন্তু ভারতীয়দের খুব একটা ভালো চোখে দেখতেন না। এমনকি হিটলার অনেক ভারতীয়দের হত্যাও করেছিলেন, মানে যারা তৎকালীন সময় হিপি সম্প্রদায় নামে পরিচিত ছিল, সেই হিপিদেরও কিন্তু হিটলার হত্যা করেছিলেন। অর্থাৎ নেতাজি হিটলারের সব বিষয়ের সঙ্গে একমত হননি, কিন্তু নেতাজি সেই সময় লক্ষ্য ছিল ভারতকে যে কোনো উপায় স্বাধীন করা। সেই জন্যই কিন্তু নেতাজি হিটলারের সঙ্গে সাক্ষাতে রাজি হয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল নেতাজি আর হিটলারের মধ্যে সাক্ষাতের মূল বিষয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এখানেই শেষ হচ্ছে। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী পর্বে অন্য একটা ভিডিও নিয়ে বন্ধুরা।